আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি কথা বলবো এখন হচ্ছে আমাদের সামনে রমজান ঈদে দুই হাজার পঁচিশ সালে যে চারটি মুভি আসতে চলেছে, এই চারটি মুভি নিয়ে। আর এই মুভিগুলোর সমস্ত কিছু অফিসিয়াল। অফিসিয়াল কথাটা বলার কারণ হচ্ছে আমাদের বর্তমান দেশে একজন জ্ঞানী গুণী বড় সড় গণ্যমান্য জঘন্য ডিরেক্টর এই জিনিসটাকে একটি মানে মাইন্ডসেটের মধ্যে একটি সেট করে দিয়েছে। কিভাবে তিনি মনে করেন যে অনেক সময় অনেক কথা বলে যে মঙ্গল গ্রহে আমরা সিনেমা রিলিজ করব, মঙ্গল গ্রহে আমাদের সিনেমা দেখা যাবে, কিন্তু বাস্তবে বাস্তবায়ন যখন করতে পারে না তখন এসে বলে যে এটা আনঅফিসিয়াল ছিল, এটা আনঅফিসিয়াল ছিল, কিন্তু পরবর্তীতে আর একটা পোস্ট দিয়ে বলে যে এটা অফিসিয়াল। ওকে, মানে এভাবে ঠিক আর কি একটা আর কি আর কি আমাদের আমরা যে অডিয়েন্স রয়েছি, সিনেমা প্রেমী যারা রয়েছে তাদেরকে বিভ্রান্তি একটা অবস্থায় ফেলে দিয়েছে। হ্যাঁ, এই ব্যক্তিকে আমার বর্তমান সময়ে এতটা বিরক্ত লাগতেছে যে ওনার কথা আমার শুনতে তো মন ইচ্ছা দূর, পোস্ট দূরের কথা, মানে ইচ্ছা হচ্ছে না যে সহ্য করার মতো না, বুঝতে পারছেন বিষয়টা। তো যাই হোক, এই বিষয়ে কথা না বলি। তো চার নাম্বার যে মুভিটা রয়েছে অফিসিয়ালি, হুম, এটা হচ্ছে আমাদের দেশের একজন ভালো মানের অ্যাক্টর, সেটা হচ্ছেন সিয়াম আহমেদ। তো ওনার এই সিনেমাটার নাম হচ্ছে জঙ্গলি, আর এটার ডিরেকশন দিয়েছেন এম রাহিম। তো এই সিনেমাটা কিন্তু গত ঈদে তুফান নামে যে সিনেমাটা রয়েছিল শাকিব খান ও রায়হান রাফি ডিরেক্ট ডিরেকশনের মাধ্যমে যে নির্মিত হয়েছিল, সেই সিনেমার সাথে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু বেশ কিছু কারণে এই সিনেমাটা তখন রিলিজ দেওয়া হয় না। তো পরবর্তীতে রিলিজ আর কোনো ডেট অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তবে সম্ভাবনা রয়েছে এই সিনেমাটা এই রমজান ঈদে দুই হাজার পঁচিশ সালে রিলিজ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই সিনেমাটার কিন্তু পোস্ট প্রোডাকশান কাজ বা শুটিং পোস্ট প্রোডাকশান কাজ এভরিথিং is complete, তারপরে সিনেমাটা রিলিজ দেওয়া হয়নি। সম্ভাবনা রয়েছে এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মুভিটা রিলিজ দেওয়া হবে রমজান ঈদে। ওকে, তো তিন নাম্বার মুভিটা হচ্ছে আফরান নিশো। ওকে, তো এই সিনেমাটার ডিরেক্টর হচ্ছেন শিহাব শাহিন, আর এই সিনেমাটার নাম হচ্ছে দাগি। আর এই আফরান নিশো মনে করেন যে সর্বপ্রথম সিনেমা বানিয়েছিলেন, সর্বপ্রথম সিনেমাটাই একদম সুপার ডুপার হিট, মনে করেন যে একবারে অনেক প্রশংসা কুড়িয়েছে। তো অনেক প্রশংসা কুড়িয়েছে যে কারণে এর পিছনে আর একটা ছোট্ট একটু রিজন আছে। তো এই সুড়ঙ্গ সিনেমাটা আফরান নিশোর কিন্তু প্রথম সিনেমা, তারপরেও ভালো সাফল্য পাওয়ার কারণ ওই সিনেমাটা শাকিব খান, আমাদের যে mega star super star number one Shakib খানের সিনেমা প্রিয়তমা ছিল, ওই সিনেমার সাথে রিলিজ দেওয়ার দেওয়া হয়েছিল। তবে এই সিনেমাটা শাকিব খানের অভিনয় কিন্তু দুর্দান্ত ছিল, নায়িকার অভিনয় দুর্দান্ত ছিল, ভিলেন মানে কোনো গল্পটাই একদম দুর্দান্ত ছিল, মানে কোনো কোনো দিকে ত্রুটি রাখা হয়নি। কিন্তু একটি জায়গায় এই ডিরেক্টরের কারণে, মানে এই প্রিয়তমা সিনেমাটার পেছনটা মারছে ডিরেক্টরে। কারণ হচ্ছে কি, প্রিয়তমা সিনেমার যে প্রিয়তমার যে প্রসঙ্গটা রয়েছে, অ্যাঙ্গেলটা রয়েছে, প্রিয়তমার যে স্টোরিটা যে রয়েছে, ঠিক স্টোরিটা যখন এই সিনেমাটায় আসে, ঢুকে এই প্রিয়তমার হিস্ট্রিতে, তখন মনে করেন যে সিনেমাটা শেষ হয়ে যায়। হ্যাঁ, তো এই জায়গায় অনেকে আনস্যাটিসফাইড, কারণ মনে করেন যে আপনি হোটেলের বা রেস্টুরেন্টে বা হচ্ছে বিয়ে বাড়িতে খাইতে বসছেন, দেখা গেল আপনাকে প্রথমে যে ডাল ডুল মনে করেন যে সবজি মবজি দিল, আপনি খাইলেন, কিন্তু যখন মাংস মাছ মাংস দেওয়ার কথা তখনই দেখা যাচ্ছে যে খাওয়ান শেষ করে খাওয়া শেষ, বাইরে বাইরে। বিষয়টা ঠিক এরকম। প্রিয়তমা সিনেমার প্রিয়তমার প্রসঙ্গটা যখন আসে ঠিক তখনই সিনেমাটা বের হয়ে যায়, শেষ হয়ে যায়, তখনই আমাদেরকে হল থেকে থিয়েটার থেকে বের করে দেয়, যা যা যা। পরে আরও নতুন অডিয়েন্স যারা ঢোকে তারাও ওই যে খাওয়ার মাঝপথে বের করে দেওয়া হয়। বিষয়টা ঠিক এরকম হয়ে গেছে। হ্যাঁ ভাই, আমার এই সিনেমাটা দেখি এতটা রাগ উঠছিল যে কী রে ভাই, প্রিয়তমা সিনেমার প্রিয়তমার প্রসঙ্গটাও নাই, প্রিয়তমাকে তো বেশিক্ষণ দেখতেই পারলাম না। এইটাই ছিল তো সিনেমার মূল আর কি টার্গেট, লক্ষ্য। এটাই বেশি বেশি করে বেশি বেশি করে ফোকাসে রাখা উচিত ছিল, অ্যাটেনশন দেওয়া উচিত ছিল প্রিয়তমার প্রসঙ্গ বা প্রিয়তমার অ্যাঙ্গেলটা। হ্যাঁ, তো যার কারণে এই ডিরেক্টরের কারণে প্রিয়তমা সিনেমাটাকে নিয়ে অনেক সমালোচনা হয়, হ্যাঁ, অনেক রিভিউবার রয়েছে, আমার বড় ভাই ব্রাদার যারা রিভিউ করে থাকে তারা খুব এটাকে নিয়ে ক্রিটিসাইজ করেছে, অনেক কটূক্তিমূলক কথা বলেছে, খুসামারা কথা বলেছে এই সিনেমাটাকে নিয়ে। তো যার কারণে যারা সিনেমা দেখেছে তারাও এটা স্বীকার করেছে যে এই সিনেমার শাকিব খানের অভিনয় দুর্দান্ত ছিল। যারা শাকিব ভক্ত তারা আবার নিরাশ হবেন না যে শাকিব খানকে কোনোভাবে আনরেসপেক্ট বা হচ্ছে কোনোভাবে ছোটো করা হচ্ছে, এই বিষয়টা কিন্তু আমি কোনোভাবেই মিন করতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে ডিরেক্টর এই সিনেমাটাকে গল্পটা প্রিয়তমার প্রিয়তমার প্রসঙ্গটা তে যখন ঢুকবে তার আগে সিনেমাটা শেষ করে দিয়েছে, যার কারণে এই সিনেমাটাকে নিয়ে আমারও একটু ইয়ে অভিযোগ রয়েছে। ওকে, তো এই বিষয় বর্তমানে না বলি, যার কারণে সেই সময় এই প্রিয়তমার সাথে যে ক্লাস করেছিল সুরঙ্গ সিনেমাটা, আফরান নিশোর, এই সিনেমাটার অনেক বেশি প্রশংসা হয়েছিল, অনেক মানে সব কিছু গুড গুড ছিল, অনেক কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, মানে বিভিন্ন বিষয়বস্তু যে রয়েছে সমস্ত পারফেক্ট ছিল, যার কারণে এই সিনেমাটা প্রশংসা হয়, যার কারণে সিনেমাটা বক্স অফিসে প্রচুর পরিমাণে সাকসেস হয়। হ্যাঁ, তো প্রথম সিনেমাটা ওকে আফরান নিশোর। তো এর পরবর্তী কিন্তু উনি আর কোনো সিনেমা রিলিজ দেয়নি, সিনেমা উনি কাজই করেনি, রিলিজ দেবে কেমনে? তো ওনার কাছে হয়তো হয়তো না, হান্ড্রেড পার্সেন্ট শিওর স্ক্রিপ্ট গেছে, সিনেমার স্ক্রিপ্ট গেছে। এত সাকসেস হওয়ার পরে একটা ব্যক্তির কাছে, একটা হিরোর কাছে স্ক্রিপ্ট যাবে না, নতুন সিনেমার ইয়া যাবে না, তা কিন্তু না, গেছে। কিন্তু উনি মনে করেন যে অনেক ইয়া রিসার্চ করে সিনেমার কাজ নেয়, মানে যে কোনো বিষয়ে উনি মনে করেন যে অনেকটা গুরুত্ব দিয়ে দেখে যে আসলে এখানে আমাকে বানাচ্ছে কিনা, এখানে আমার কাজ করা ঠিক হবে কিনা, এরকম বিষয়বস্তুগুলো আগে রিসার্চ করে তারপর যদি মনে হয় হ্যাঁ ঠিক আছে এটা পারফেক্ট, তাহলে কাজ নাই, তার আগে কিন্তু কাজ নাই। এনাই কিন্তু এই বিষয়ে অনেক দক্ষ, অনেক ট্যালেন্টেড ব্যক্তি। ওকে, যার কারণে কিন্তু উনি বর্তমানে এই পর্যায়ে রয়েছে, যে পর্যায়ে রয়েছে সেটার কারণ কিন্তু এটাই। ওকে, তো এই বিষয়টা নিয়ে কথা না বলি। আর তিন নম্বর সিনেমাটা গেল শিহাব শাহিনী, শিহাব শাহিন ডিরেক্টরের হাতে ডিরেক্টরের মাধ্যমে নির্মিত হবে দাগি সিনেমা, যেখানে আফরান নিশো থাকতেছে। এটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রমজান ঈদে রিলিজ করা হবে। ওকে, তিন নম্বর। এরপরে দুই নম্বর যে সিনেমাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এই সামনে ঈদে মনে করেন যে এর আগে যে সিনেমাটা নির্মিত হয়েছিল তুফান, ওকে, সেই তুফানের ডিরেক্টর রায়হান রাফি। আর এখানে থাকতেছে আমাদের টলিউডের সুপারস্টার দেবদা। বাইরে ভাই, এটা একটা আগুন লাগার কথা আছে এই সিনেমা থিয়েটারে। ওকে, মনে করেন যে কি বলবো, এই সিনেমাটার নাম হচ্ছে লায়ন। মনে করেন যে হ্যাঁ, সিনেমাটা নিয়ে অনেক আগ্রহ আমার কাছে কাজ করতেছে, কারণ হচ্ছে এখানে রায়হান রাফি রয়েছে, আর হচ্ছে জিৎ একজন ভালো মানের সুপারস্টার, কমার্শিয়াল সিনেমা মানে উনি মনে করেন যে যতগুলো সিনেমা নির্মিত করেছে এখন পর্যন্ত প্রত্যেকটা সিনেমাই কমার্শিয়াল সিনেমা। তারপরেও মনে করেন যে উনি কোনোভাবে অন্য অন্য সিনেমায় <coughs> যাচ্ছে না। এই সিনেমাগুলো কিন্তু বেশি একটা সুপারহিট বা হচ্ছে বেশি একটা বক্স অফিসে কালেকশন করতে পারতেছে না, খুব ভালো যে আয় করতেছে বক্স অফিসে তা কিন্তু না। অনেক ছবি ফ্লপ ফ্লপ হয়েছে, আবার অনেক ক্লিন হিট হয়েছে, মনে করেন যে মোটামুটি লেভেলে আছে, খুব বেশি একটা আহামরি ইনকাম হয় না বক্স অফিসে। তারপরে কিন্তু তিনি কমার্শিয়াল সিনেমার যে জনরাটা রয়েছে এটা থেকে সরে আসেনি, উনি ওই কমার্শিয়াল জনরাতেই কাজ করে যাচ্ছিলেন, এখনও যাচ্ছে। ওনার আশা যে একদিন এখান থেকে এই কমার্শিয়ালের মাধ্যমেই উনি একটা ভালো একটা অবস্থান তৈরি করবেন, হুম, বাংলার মানুষের মধ্যে জায়গা করে নেবেন, ওকে, ভালোবাসা অনেক কুড়িয়েবেন, ওকে। তো যাই হোক, তো রায়হান রাফির সাথে লায়ন সিনেমাটা নির্মিত হবে, লায়ন সিনেমাটা নির্মিত হবে রায়হান রাফির ডিরেকশনে। আর এখানে লিড অ্যাক্টর হচ্ছেন superstar, Tollywood superstar Jeet, okay. তো এটা হচ্ছে দুই নম্বর সিনেমাটা, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রমজান ঈদে রিলিজ করা হবে, এটা গেল দুই নম্বর, ওকে। এক নম্বর সিনেমাটা হচ্ছে এটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়, এই সিনেমার হচ্ছেন ডিরেক্টর, আর এই সিনেমাটার নাম হচ্ছেন বরবাদ। আর এখানে অভিনয় করেছেন আমাদের superstar, mega star, Dhallywood king number one Shakib Khan. তো ওইখানে শাকিব খানকে নিয়ে আর আমি কি বলবো ভাই, এই সিনেমাটার একটা ফার্স্ট, এই সিনেমাটার সব থেকে বেশি পজিটিভ দিক হচ্ছে এই সিনেমার যে ডিরেক্টর রয়েছেন মেহেদী হাসান হৃদয়, এই ব্যক্তি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে একটা ডেট দিয়েছিলেন যে এগারোটার সময় একটা ফার্স্ট ফ্রেম আসবে। ভাইরে ভাই, এগারোটা বাজার আগেই একটা ফার্স্ট ফ্রেম দিয়ে দিয়েছে, যার কারণে এই ব্যক্তির কাছে আমার গ্রহণযোগ্যতা অনেক বেশি অন্য অন্য ব্যক্তির থেকে। বিশেষ করে এই আমি যে যে বললাম যে অফিসিয়াল অফিসিয়াল বলে একটা কথা বলেছিলাম, এক ব্যক্তি বলে যে অফিসিয়াল আনঅফিসিয়াল বা একটা একটা কথা বলে, কিন্তু প্রথম পরবর্তীতে সেটা বাস্তবায়ন করতে পারে না, বিভিন্ন ভজ হযবরল তথ্য দিয়ে আমাদেরকে ভোগযোগী বোঝানোর চেষ্টা করে। সেই ব্যক্তির থেকে এই ব্যক্তির মনে করেন যে গুরুত্ব আমার কাছে অনেক বেশি। মনে করেন যে এই ব্যক্তির আসমানে আর ওই অফিসিয়াল আর আনঅফিসিয়াল ব্যক্তি থাকবো ওই জমিনে, বুঝতে পারছেন বিষয়টা? হ্যাঁ, মানে এনার একটা বিষয় নিয়ে কথা অনেকেই কটূক্তি করেছেন, সেটা হচ্ছে যে এই বরবাদ সিনেমার যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, ইনি কিন্তু এর আগে নাটক নির্মিত করতো, বাংলা ছোট পর্দায় কাজ যেটাকে বলা হয়। তো এই প্রথমবার ওনার এই সিনেমাটাকে বলা হয়েছে যে পনেরো কোটি টাকা বাজেট এই সিনেমাটার, ওকে। কিন্তু এটা নিয়ে অনেকে ট্রোল করেছে, অনেকে কথা বলেছে যে ভাই প্রথম একজন ডিরেক্টর প্রথম কাজ করতেছে সিনেমায় এসে, হ্যাঁ এই নাটক নির্মিত নির্মাণ করতো আগে, সেই ডিরেক্টরে পনেরো কোটি টাকা কিভাবে একটা ডিরেক্টর ইয়া কি বলে প্রযোজক সংস্থা দেবে কাজ করার জন্য। তো এটা নিয়ে কথা হয়েছে এই বিষয়টা। তো ফার্স্ট ফ্রেমটা যখন এসেছে, যখন দেখেছি, আমার কাছে এই ডিরেক্টরের মনে করেন যে দক্ষতা, ট্যালেন্টটা আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে, এই ব্যক্তি হচ্ছে যোগ্য ব্যক্তি, এই ব্যক্তিকে দিয়েই ভালো কিছু করা পসিবল, সম্ভব, ওকে। তো এরপরে ভাই আরও তো বিভিন্ন তো মনে করেন যে তথ্য রয়েছে, বিশেষ করে কিছুদিন আগে এই ফার্স্ট ফ্রেম যেদিন রিলিজ হয়েছে, ছাড়া হয়েছে, বের হয়েছে, তার পরবর্তীতে একটা পিকচার এসেছে, সেটা হচ্ছে বলিউডের নামি দামি যে বর্তমান সময়ে অ্যাক্টার্স রয়েছে আলিয়া ভাট, আলিয়া ভাটের পিতা হচ্ছেন মহেশ ভাট, সেই মহেশ ভাটের মহেশ ভাটের হচ্ছে এখানে এসেছিলেন আলিয়া ভাটের বাবা, যিনি কিনা আলিয়া ভাট হচ্ছেন এ লিস্টেড একজন অ্যাক্টার্স, ওকে। যতগুলো নায়িকা রয়েছে তার মধ্যে এ ক্যাটাগরির, মানে মানে ভালো মানের আর কি, যতগুলো নায়িকা রয়েছে ভালো মানের এ ক্যাটাগরির, বুঝতে পারছেন অবশ্যই। তো সেই নায়িকার বাবা হচ্ছেন মহেশ ভাট, তিনিও এক সময় ভালো মানের ডিরেক্টর ছিলেন, বর্তমান সময় একটু কম কাজ করতে কাজ করতেছেন, গল্প লিখতেছেন বিভিন্ন সিনেমার। তো উনি এই সিনেমার সেটে এসেছিলেন, মেহেদী হাসান হৃদয়ের সাথে ছবি তুলেছেন, মনে করেন যে অনেকটা চুম্বন অবস্থায় তার কপালে চুম্বন করতেছেন এই মেহেদী হাসান হৃদয় ডিরেক্টরের, চুম্বন করছিলেন মহেশ ভাট, চুম্বন মনে করেন যে দোয়া দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন, এরকম বিষয়। আর এটা নিয়ে প্রচণ্ড আলোচনা হচ্ছে সিনেমা পাড়ায়, হ্যাঁ। আর এর সাথে পরবর্তীতে আর একটা ইয়া আছে, তথ্য আসে, সেটা হচ্ছে এই সিনেমায় মিশা সওদাগর তো রয়েছেন, এর সাথে মিশা সওদাগরের মুখে আমরা শুনেছি যে এখানে যিশু সেন গুপ্ত থাকবে। এরে বাইরে ভাই, যিশু সেন গুপ্তর সাথে এটাই সম্ভবত শাকিব খানের প্রথম সিনেমা, ওকে। আর এর সাথে শাকিব খান পরবর্তীতে যখন এই সেটে জয়েন হয় তখন আরও একবার মহেশ ভাট ওখানে সেটে আসেন এবং শাকিব খান, তারপরে যিশু সেনগুপ্ত সহ আরও অন্যান্য যে এই সিনেমার যে অভিনেতারা রয়েছেন, এই সিনেমার যে কাস্টিং রয়েছেন, সেই সব কাস্টিংয়ের সাথে প্রত্যেকটা ব্যক্তির সাথে কথা বলেছেন, প্রত্যেকটা ছবি ব্যক্তির সাথে ছবি তুলেছেন, ক্যামেরাম্যান মানে মানে সবার সাথে, ওকে। আর এই সিনেমাটা নিয়ে হাইপ একবারে টুঙ্গে, একদম আসমান অবস্থায়, ওকে। তো দুই হাজার টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যে মুভিগুলো রমজান ঈদে রিলিজ করা হবে সেই সব মুভি নিয়ে এটা হচ্ছে একদম ওই যে অফিসিয়াল তথ্য, ওকে, রিসার্চ করে বের করেছি। যাই হোক, তো এই অফিসিয়াল অফিসিয়াল আর কি বলি ভাই, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখছেন, আমি এজন্য জানাচ্ছি আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই প্রত্যেকটা সিনেমাটা কিন্তু মনে করেন যে কোনো সিনেমা কিন্তু কোনো সিনেমার থেকে কম না, হ্যাঁ, প্রত্যেকটা সিনেমায় কিন্তু মনে করেন যে একটা করে অ্যাটম বোম, ওকে। এটা কে মনে করেন ফাটার পরে বোঝা যাবে যে কার বোমে কতটা আওয়াজ, কার বোমে কতটা মনে করেন যে ইয়া হইলো, গুজবাম হইলো, আর কি বলে ওটাকে, হুম, কার সিনেমায় কতটা বোমটা কতটা জোরে ফাটাতে পারবে, কোন সিনেমাটা জোরে ফাটাতে পারবে, প্রত্যেকটা একটা বোম, কিন্তু কোন বোমটা জোরে ফাটে, কোন বোমটা মনে করেন যে বেশি আওয়াজ হয়, শব্দ হয় বেশি, মনে করেন যে ধ্বংসলীলা চালায়, হ্যাঁ, এটাই আমাদের দেখার বাকি। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা এই সব এই চারটে সিনেমা যে আমি বললাম, এই চারটে সিনেমার হচ্ছে এক হচ্ছে জঙ্গলি, তিন হচ্ছে দাগি, দুই হচ্ছে লায়ন, তিন হচ্ছে বরবাদ। এই চারটে সিনেমার মধ্যে কোন সিনেমাটা নিয়ে আপনার আগ্রহ বেশি, আপনার দেখার আগ্রহ বেশি, মানে এক্সাইটমেন্ট আপনি অনেক অনেক বেশি মানে গুরুত্ব দিতে আপনি রাজি সিনেমাটার ক্ষেত্রে, ওকে, চারটের। তো অবশ্যই কমেন্ট করে এই কথাটা আমি জানাবেন, আপনার কথায় আমি হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু দিব, গুরুত্ব দিব, সহকারে দেখবো, ওকে, যে আপনারা কোন সিনেমাটাকে বেশি প্রাধান্য দিতেছেন, ওকে। আর হচ্ছে এই ভিডিওটাকে লাইক দেবেন, আর এই এরকম মনে করেন যে যারা সিনেমা দেখতে চায়, তথ্য জানতে চায়, তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যেমন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব। তো আমি আর কিছু বেশি না বলি, চ্যানেলটা আপনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেন এরকম অফিসিয়াল তথ্য জানার জন্য। তো বাই, ভালো থাকবেন, সিনেমা দেখবেন বেশি বেশি করে।